হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনব শিকারি পাখির আক্রমণ নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। গাছের মধ্যে চিলের তিন ভাইয়ের একটি পরিবার বসবাস করত। তাদের বড় ভাইয়ের নাম ছিল মন্টি, আর বাকি দুজন ছিল জগ্গু আর রকি। তারা তিনজনেই খুবই অলস প্রকৃতির ছিল। এদিকে জঙ্গলের মধ্যে হঠাৎ বৃষ্টিও শুরু হয়। তাদের থাকার কোনো বাসাই ছিল না। তাদের বড় ভাই মন্টি হঠাৎ বলতে থাকে,
আরে আমাদের তো নিজের কোনো বাসাই নেই, আর এত বৃষ্টিতে খাবার আমরা কোথায় খুঁজতে যাব? যাও তোমরা এখন বাসা বানাও।
<laughs> তুমি যে কি বলো, বাসা আমরা বানাবো আর থাকবে তুমি, তা কি করে হয়? সবাই মিলেই তাহলে করতে হবে।
তারা যখন এই সমস্ত কথা বলছে তখন একটি শকুন তার কাক শিকার করে এনে সেখানেই বসে। শিকার করে আনা কাকটি শকুন সেখানে বসেই খায়, আর তিন ভাই বসে বসে দেখতে থাকে। তাদের বড় ভাই মন্টি গাছ থেকে নিচে নেমে আসে আর শকুনকে বলতে থাকে,
আরে শকুন, এই বৃষ্টির মধ্যে তুমি তোমার এই শিকার কোথা থেকে পেলে?
আমি তো এই শিকার জঙ্গল থেকে ধরে এনেছি। জঙ্গলে অনেক পাখি আছে, তোমরাও চাইলে ধরে এনে খেতেই পারো।
এই কথা বলে শকুন সেখান থেকে উড়ে চলে যায়।
আরে দেখলে ভাই সব, ওই বৃদ্ধ শকুনটাও নিজের খাবার জোগাড় করে আনতে পেরেছে, আমরা আমাদের খাবার জোগাড় করতে পারবো না। চলো জঙ্গলে চলো, জঙ্গল দখল করে নিতে হবে, আর সমস্ত পাখিদের মেরে আমরা ওদের বাসাতেই থাকবো।
হ্যাঁ হ্যাঁ, চলো সবাই, এখানে থাকলে তো না খেয়েই মরতে হবে।
এই বলে তারা তিন ভাই মিলে জঙ্গলের মধ্যে দিয়ে যেতে লাগলো। পাখিদের জঙ্গলে ঢুকেই তারা প্রথমে একটি বাসা দেখতে পায়। তার সামনেই তিনজনেই দাঁড়িয়ে পড়ে।
আরে দরজাটা খোলো, আমরা চিলের দল, আমরা তোমাদের বাসার দখল নিতে এসেছি, আমরাই আজ থেকে এখানে থাকবো, বেরো বলছি তাড়াতাড়ি।
মন্টি যতক্ষণ এসব কথা বলতে থাকে, যজ্ঞ সেখান থেকে চলে গিয়ে অন্য পাখির বাসায় যায়।
এই তো বাসাটা এবার ছেড়ে দিয়ে সহজে এখান থেকে চলে যাও, নাহলে কিন্তু তুমি আর তোমার ছানা কেউই রেহাই পাবে না।
কিন্তু এই বৃষ্টির মধ্যে আমি আমার ছানাকে নিয়ে কোথায় যাব? তোমরা আমার ঘরটা ছেড়ে দাও। নীল পাখি মন্টিকে অনেক অনুরোধ করতে থাকে তাদের ঘরটা ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু চিল কোনো কথা শুনতেই রাজি হয় না। এদিকে যজ্ঞ চলে যায় অন্য একটি পাখির বাড়িতে হামলা করবে বলে। সে তার বাড়ির সামনে গিয়ে বলতে থাকে,
আরে ঘরের ভেতরে কে আছো? বাইরে বেরিয়ে আসো, আমি ঘরে গেলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
ঘরটি ছিল একটি পায়রার। পায়রা জানলা দিয়ে উকি দিয়ে দেখে চিল তার দরজার সামনেই বসে আছে। তখন সে তার ছোট্ট ছানাটিকে বলে, শোনো আমার বাছা, ঘরের সামনেই চিল বসে আছে, তুমি পিছনের দরজা দিয়ে পালিয়ে যাও আর আমার কথা একেবারেই চিন্তা করো না। না মা, আমি তোমাকে ছেড়ে এখান থেকে কোথাও যাব না। আমার কথা শোনো আমার ছানা, তুমি যাও, তোমার বেঁচে থাকাটা খুব দরকার। বাইরে বেরিয়ে এসে পায়রা যখন কথা বলছিল তখন তার ছোট ছানাটি পিছন দিক দিয়ে পালিয়ে যায় আর সে ঘর ছাড়বে না বলেও ঠিক করে। তখনই যজ্ঞ তার ওপরে হামলা করে দেয় আর পায়রাকে একেবারেই মেরে ফেলে। এরপরে যজ্ঞ পায়রাকে মেরে নীলটুনি পাখির বাড়ির কাছে নিয়ে আসে।
আরে দেখো দেখো, এও এর বাড়িটা ছাড়বে না বলেই ঠিক করেছিল, কি অবস্থা করেছি।
পায়রার এই অবস্থা দেখে নীলটুনি পাখিও খুবই ভয় পেয়ে যায়। তখন সে তার বাচ্চাকে নিয়ে সেখান থেকে উড়ে চলে যায়। জঙ্গলের এই অবস্থা দেখে সমস্ত পাখিরাই এক জায়গায় জড়ো হয়। লাল টুনি পাখি বলে, আরে দেখেছো তোমরা জঙ্গলের কি অবস্থা? আমরা তো আমাদের বাড়িতে থাকতেই পারছি না, প্রাণ ভয়ে কোথায় যে যাব ঠিকই করতে পারছি না। আমার মনে হয় একজনই আমাদের সাহায্য করতে পারে। কে আমাদের সাহায্য করতে পারে বলে তোমার মনে হয়? আমাদের কচ্ছপের কাছে যাওয়া উচিত, সে নিশ্চয়ই আমাদের সাহায্য করবে। এরপর সমস্ত পাখিরা দল বেঁধে আকাশে উড়তে উড়তে কচ্ছপের বাড়ির দিকে যেতে থাকে। কচ্ছপ থাকতো জঙ্গলের মাঝের একটি জায়গায় ঘর করে। ও কচ্ছপ ভাই, একটু বাইরে এসো না, আমি টুনি পাখি, আমরা সবাই খুব বিপদে পড়ে তোমার কাছে এসেছি। টুনি পাখির গলা শুনে কচ্ছপ তখন ঘর থেকে বাইরের দিকে বেরিয়ে আসে। কচ্ছপ ভাই, আমরা তো বড়ই বিপদে পড়েছি, আমাদের সমস্ত ঘর কেড়ে নিয়েছে ওই চিলেরা, আর আমাদের মেরেও ফেলতে পারে, তাই আমরা সাহায্যের জন্য তোমার কাছে এসেছি।
আরে আমি তো জানতাম জঙ্গলে এরম কিছু একটা হতেই পারে। আমি তো তার জন্য আগে থেকেই ব্যবস্থা করে রেখেছি। তোমরা কিছুই চিন্তা করো না, ঘর তোমরা যে যার মতো পেয়েই যাবে।
এরপর কচ্ছপ তার অন্যান্য সাথী বন্ধুদের ডাকতে থাকে আর সঙ্গে সঙ্গে অন্যান্য কচ্ছপরাও সেখানে এসে হাজির হয়।
শোনো আমার বন্ধুরা, এই পাখিদের আজ বড়ই বিপদ, ওদের ঘর নেই, তোমাদের ওদের সাহায্য করে ঘর বানিয়ে দিতে হবে।
কচ্ছপের কথা মতো তার সঙ্গী সাথীরা মাশরুম দিয়ে পাখিদের জন্য খুব সুন্দর বাড়ি তৈরি করে দেয়। পাখিরা এই সুন্দর সুন্দর ঘর দেখে খুবই খুশি হয়ে যায় আর কচ্ছপকে ধন্যবাদ দিতেও তারা ভোলে না। এদিকে চিলেরা যখন বসে থাকে তখন সেখানে কালু কাক এসে হাজির হয়।
আরে তোমরা এখানে বসে রয়েছো, কিন্তু এই জঙ্গলে তো কোনোই পাখি নেই। তোমরা কি খেয়েই বেঁচে থাকবে? শুধু এই ঘরে থাকলেই তো আর তোমাদের পেট ভরবে না।
আরে এই জঙ্গলের সমস্ত পাখিরা গেল কোথায়? আর তারা ফিরবেই বা কবে?
তারা তো আর ফিরবে না। তোমরা এই জঙ্গল থেকে চলে যাও, নাহলে না খেতে পেয়ে মরবে।
কাকের এই সমস্ত কথা শুনে চিলেরা ভয় পেয়ে যায় আর তারা সেখান থেকে উড়ে পালিয়ে যায়। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? কখনোই অন্যের ক্ষতি করতে নেই, অন্যের ক্ষতি করলে নিজেরও ক্ষতি হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।